ম্যাম, আপনার স্কিন ব্রাইটেনিং কতটা জরুরি বলে আপনি মনে করেন?
একজন মানুষের স্কিনে যেই প্রবলেমগুলো থাকে, যেমন স্কিনের ডালনেস, স্কিনের মধ্যে যে স্পট থাকে, ওপেন পোর্স থাকে, সেগুলোকে ট্রিটমেন্টের মাধ্যমে রিডিউস করা বা সেগুলোকে ট্রিটমেন্টের মাধ্যমে যতটা সম্ভব কমিয়ে আনা, স্কিনের প্রপার হাইড্রেশন মেনটেন করা, স্কিনের ময়েশ্চারটা ধরে রাখা এবং স্কিনের নর্মাল যে টেক্সচারটা আছে সেটাকে মেনটেন করা।
হুম হুম হুম
এগুলো মেনটেন করলে স্কিন দেখতে অনেক বেশি গ্লোয়িং লাগে। সো এটা হচ্ছে নর্মাল স্কিন ব্রাইটেনিং। আর স্কিন হোয়াইটেনিং বলতে বোঝায় একজন মানুষের নর্মাল যেই স্কিন কালার বা নর্মাল যেই শেডটা আছে সেটাকে একটু আপগ্রেড করা।
আচ্ছা।
সো ইউজুয়ালি আমাদের যে স্কিন টোন, এশিয়ানদের skin tone skin tone usually three থেকে ফোর এরকম স্কিন টাইপ হয়ে থাকে।
আচ্ছা।
সো এই স্কিন টাইপটাকে আমরা যদি প্রপার কেয়ার করি, প্রপার যত্ন নিই এবং কিছু অ্যাডভান্স প্রসিডিউরের সাহায্য নিই, তাহলে এই স্কিন টোনটাকে দুই থেকে তিন শেড পর্যন্ত ব্রাইট করা যায়।
ম্যাম, আপনার স্কিন ব্রাইটেনিং বলতে যে এক ধরনের ধারণা আছে যে ত্বক ফর্সা করা, এই যে ত্বক ফর্সা করার একটি ধারণা, এটি কিন্তু অনেকেই অনেকভাবে ধারণ করেন, তো এটি সম্পর্কে আপনি কি বলবেন?
এশিয়ান সাবকন্টিনেন্টে বোঝায় যে একজন মানুষ সুন্দর মানেই হচ্ছে তার গায়ের রং অনেক বেশি ফর্সা হবে, বাট এটা কিন্তু ইউরোপিয়ান সাবকন্টিনেন্টে এমন না।
হুম
ইউরোপিয়ান সাবকন্টিনেন্টে স্কিন সুন্দর বলতে বোঝায় যে স্কিনের মধ্যে কোনো পোর্স থাকবে না, ব্লেমিশেস থাকবে না, স্কিনের মধ্যে কোনো স্পট থাকবে না।
হুম
আমাদের এশিয়ানদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা ব্লেজিং পাই, যেমন আমাদের মেলানিন কিন্তু অনেক বেশি, যেটা আমাদের অনেক স্কিনের যে ডিজিজগুলো আছে সেটা থেকে আমাদেরকে প্রোটেক্ট করে থাকে।
হুম হুম
বিশেষ করে এশিয়ান সাবকন্টিনেন্টে কিন্তু স্কিন ক্যান্সার খুবই কম।
হুম হুম
এর কারণ হচ্ছে আমাদের মেলানিন, আমাদের স্কিনের নিচে মেলানিন অনেক বেশি। সো এই মেলানিন আমাদের জন্য কিন্তু একটা ব্লেজিং, অথচ এই মেলানিনটাকে আমরা কমিয়ে ফেলতে চাই স্কিনটাকে ব্রাইট করার জন্য। এবং এই জন্য আমরা নানা ধরনের ক্রিম যেগুলো আমাদের স্কিনে ব্যবহার করা উচিত না সেগুলো অনেক সময় ব্যবহার করে ফেলি, যেটা আমাদের জন্য নানা রকম স্কিন ডিজিজ নিয়ে আসে, যেটা সারানো খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো হেলদি ওয়েতে স্কিন ব্রাইটেনিং বা স্কিন লাইটেনিং, স্কিন হোয়াইটেনিং যেটাই বলেন, সেটা বলতে বোঝায় আসলে একটা সুস্থ সুন্দর স্কিন, যেটার মধ্যে কোনো ব্লেমিশেস থাকবে না, পোর্সগুলো মিনিমাইজ থাকবে, হাইড্রেশন মেনটেন হবে এবং স্কিনের ময়েশ্চারটা প্রপার থাকবে।
হুম সুস্থ ত্বক ক্ষেত্রে কি ধরনের জীবনযাত্রা হওয়া উচিত বা ত্বকের যত্নে একেবারে যদি আমরা হোম থেকে শুরু করি, হোম বেসিসে আমরা কি করতে পারি?
ত্বকের যত্নটা আসলে হওয়া উচিত একটা নিউবর্ন বেবি থেকে ত্বকের প্রপার কেয়ার রাখা উচিত। যেমন নিউবর্ন বেবি হওয়ার পর আমরা তার প্রপার কেয়ারের জন্য, তার ইন্টারনাল অর্গানের প্রপার কেয়ারের জন্য আমরা অনেক মনোযোগ দিই, ঠিক তেমনি তার স্কিনের কেয়ারের দিকেও মনোযোগ দেওয়া উচিত।
হুম
আমাদের স্কিন কেয়ারের ক্ষেত্রে স্কিন কেয়ার প্রোডাক্টগুলি একজন নবজাতকের ক্ষেত্রে ছয় মাস বয়স থেকে ব্যবহার করা উচিত। ছয় মাস বয়সের আগে একজন বাচ্চার তেমন কোনো প্রোডাক্ট ব্যবহার করলে দেখা যায় যে স্কিনে র্যাশেস বা নানা রকম প্রবলেম দেখা দেয়।
আচ্ছা।
সো অতিরিক্ত যত্ন অনেক সময় দেখা যায় যে আপনার ক্ষতির কারণ হতে পারে। তো সেক্ষেত্রে ছয় মাস বয়স থেকে একজন বাচ্চার স্কিন কেয়ার শুরু করা উচিত এবং একেবারেই বাচ্চাদের জন্য যেসব প্রোডাক্ট প্রোডাক্ট ফ্রেন্ডলি সেসব জেন্টেল প্রোডাক্টগুলো বাচ্চাদের স্কিনে অ্যাপ্লাই করা উচিত।
হুম হুম
এবং বাচ্চা যখন স্কুল গোয়িং হয় তখন তার স্কিনে অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করা উচিত। দেখা যায় যে অনেক প্যারেন্টসরাই কমপ্লেন করে থাকে যে আমার বাচ্চা আগে অনেক ফর্সা ছিল, কিন্তু যখন থেকে স্কুলে যাচ্ছে তখন সে আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে।
হুম
তো এটা আসলে হয় যেহেতু আমরা চিন্তা করি যে বাচ্চা যখন বড় হবে তখন সানস্ক্রিন অ্যাপ্লাই করব, কিন্তু এখন কিন্তু অনেক কিডস ফ্রেন্ডলি সানস্ক্রিন পাওয়া যায়।
হুম হুম হুম
সানস্ক্রিন ব্যবহার করেই কিন্তু আপনার বাচ্চার স্কিন কালার আপনি মেনটেন করতে পারেন।
হুম বর্তমান যুগে মডার্ন এই ট্রিটমেন্টগুলো কি কি বা কোন কোন ট্রিটমেন্টের মাধ্যমে এই যে স্কিনের ব্রাইটেনিং এটি আপনারা করছেন?
স্কিন ব্রাইটেনিংয়ের ক্ষেত্রে মডার্ন অনেক ট্রিটমেন্ট আছে, তবে ট্রিটমেন্টের পাশাপাশি স্কিন কেয়ার, রেগুলার যে স্কিন কেয়ার সেটাও অনেক ইম্পর্ট্যান্ট। রেগুলার স্কিন কেয়ারের মধ্যে সানস্ক্রিনের কথা তো বললাম, এছাড়াও হচ্ছে একটা এজ যেমন টিনস পর্যন্ত আপনি স্কিনের কেয়ার নেওয়ার জন্য কিছু জেন্টেল স্কিন কেয়ার ইনগ্রিডিয়েন্ট যেমন ফেস ওয়াশ, তারপর সানস্ক্রিন, ময়শ্চারাইজার, এগুলো এনাফ, খুব বেশি স্কিন কেয়ার প্রোডাক্টের দরকার হয় না।
হুম হুম
এরপর আফটার টিনস যখন আমরা টোয়েন্টিতে যাই তখন থেকেই স্কিন কেয়ার রুটিনের দরকার হয়। তখন স্কিনের মধ্যে কিছু সেরাম অ্যাড করতে হয়, এএইচএ, বিএইচএ, ভিটামিন সি জাতীয় বেশ কিছু সেরাম অ্যাড করলে দেখা যায় যে স্কিনে এজিংয়ের সাইনগুলো পরে আসে বা স্কিন টোনটা অনেক বেশি গ্লোয়িং থাকে এবং স্কিনের মধ্যে যে ব্লেমিশেস আসার কথা, বয়সের সাথে সাথে এজ স্পট আসার কথা, দেখা যায় যে ওইগুলো আসে না।
আচ্ছা। হুম হুম হুম
So after thirty skin care অবশ্যই অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করতে হবে, রেটিনল অ্যাড করতে হবে।
আচ্ছা।
এর পাশাপাশি অ্যাডভান্স প্রসিডিওরগুলো ইম্পর্টেন্ট। অ্যাডভান্স প্রসিডিওরগুলোর মধ্যে PRP, PRF এগুলো তো একজন একজন একজনের স্কিনের যে নর্মাল যে গ্লোটা সেটাকে মেনটেন করে, পোর্সগুলোকে মিনিমাইজ করে এবং স্কিনের মধ্যে যে ব্লেমিশেসগুলো বা এজের স্পটটা আসার কথা সেটাকে অনেক ডিলে করে।
হুম হুম আচ্ছা, ডিলে করে। PRP এবং PRF এক্ষেত্রে কি ধরনের প্রসিডিউরস এবং এগুলো কি আসলে সবাই করতে পারবে কিনা?
PRP, PRF আসলে এই প্রসিডিওরগুলোতে তো PRP, PRF সম্পর্কে আসলে সবাই জানে, তারপর একটু বলি। এগুলো হচ্ছে যে আমাদের বডির নর্মাল যে গ্রোথ ফ্যাক্টর, নর্মাল যে কোলাজেন সেটাকে ব্লাড থেকে আমরা সেন্ট্রিফিউজ করে বের করে নিই। সো এগুলো আসলে একেবারেই সেফ প্রসিডিওর এবং এতটাই সেফ যে একজন মানুষ তার বডির সাবস্টেন্সই কিন্তু তার বডির ভালো সাবস্টেন্সটাই কিন্তু তার স্কিনে অ্যাপ্লাই করছে, এক্ষেত্রে কিন্তু বাইরের কোনো সাবস্টেন্স অ্যাপ্লাই করছে না।
হুম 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 একেবারে।
অনেক সময় দেখা যায় যে বাইরের বেশ কিছু সাবস্টেন্স যদি আমরা ব্যবহার করি অ্যালার্জিক রিয়েকশন হয়, যে কোনো মুহূর্তে যে কোনো প্রোডাক্টে আমাদের অ্যালার্জিক রিয়েকশন হতে পারে, বা অনেক প্রোডাক্টে দেখা যায় যে অনেকে অনেক টাকা দিয়ে কিনে বাট সেটা তার স্কিনের সাথে যায় না।
হুম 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 একেবারে।
বাট PRP, PRF যেহেতু তার বডির সাবস্টেন্স, এটা তার বডিতে যাবেই। তো এবং PRP, PRF এর সাথে কিন্তু এখন এক্সোজোমটাও খুব জনপ্রিয়, এটাও কিন্তু এখন স্কিন ব্রাইটেনিংয়ের জন্য খুব বেশি জনপ্রিয়।
হুম হুম আচ্ছা।
এছাড়াও আরেকটা কথা না বললেই নয় যে স্কিন ব্রাইটেনিংয়ের জন্য কিন্তু গ্লুটাথায়ন স্যালাইনটা খুবই জনপ্রিয়।
হুম হুম হুম।